যদি এমন স্বাধীনতা কি লাভ তাহলে যদি রাস্তায় নেমে অধিকার আদায় করতে হয়? মানে লজ্জা লাগে বেঁচে থাকতে আসলে, মানে আসলে সত্যি করে লজ্জা লাগে যে ধর্ষক যে বাতাসে শ্বাস নিচ্ছে আমরা সেই বাতাসে শ্বাস নিচ্ছি, যে এতটা নিচ লাগে নিজের কাছে যে আমরা আমাদের মা বোনদের ইজ্জত আজ পর্যন্ত রক্ষা করতে পারি না। বা
ফারিয়া জাফরিন খান, ধর্ষকের বিচারের জন্য আপনাদেরকে রাস্তায় নামতে হয়, মধ্যরাতে নামতে হয়, তবেই টনক নড়ে সরকারের উপদেষ্টাদের। কেন?
নড়ে না তো, নড়ে না তো। যদি নড়তো দেখতাম যে যদি দ্রুত বিচার আইনে যদি একটা দৃষ্টান্ত দেখতে পারতাম, কিন্তু এই যে এই দেশে ধর্ষকের, এটা কম ঘটনা না, এর আগে হয়েছে, রাস্তায় নামা হয়েছে, আন্দোলন হয়েছে, আলটিমেটলি কিছুই হয় না। এই দেশে হচ্ছে যদি এমন স্বাধীনতা কি লাভ তাহলে যদি রাস্তায় নেমে অধিকার আদায় করতে হয়, তাহলে এমন স্বাধীনতা দিয়ে তো কোনো লাভ নাই। যদি নিশ্চিত করা না যায় নিরাপত্তা, তাহলে এমন স্বাধীনতা দিয়ে কি লাভ আমাদের?
আপনি বলছিলেন যে একই বাতাস আমরা নিচ্ছি, একই অক্সিজেন আমরা নিচ্ছি।
জি জি, এটাই মানে লজ্জা লাগে বেঁচে থাকতে আসলে, মানে আসলে সত্যি করে লজ্জা লাগে যে ধর্ষক যে বাতাসে শ্বাস নিচ্ছে আমরা সেই বাতাসে শ্বাস নিচ্ছি, যে এতটা নিচ লাগে নিজের কাছে যে আমরা আমাদের মা বোনদের ইজ্জত আজ পর্যন্ত রক্ষা করতে পারি না। 52-54 বছর পরে স্বাধীনতার, যে স্বাধীন বলি আমরা, নারী অধিকার সম অধিকারের কথা বলি, আসলে ইজ্জত রক্ষা করতে পারি না, সম অধিকার দিয়ে কি করবো?
মানে ব্যাপারটা কি আপা, কি হয়েছে, মানে কেন এরকম হচ্ছে?
এটা আসলে মানসিকতা, মানে এটা বাঙালি সমাজে দীর্ঘদিন ধরে যে চলে চলে আসতেছে যে নারীদের প্রতি একটা অবমাননা, নারীদেরকে নিচু করে দেখা, তাদের এই মানসিকতাটা তো পরিবর্তন করতে হবে। আর এটা হচ্ছে আইন শৃঙ্খলার অভাব থাকলে যেটা সুযোগ পেয়ে যায় বেশি মানুষ অপরাধ করার সুযোগ পেয়ে যায়, আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা বা সরকারের বিচারহীনতা বা উদাসীনতার একটা ব্যাপার, যেটা যে সরকার হচ্ছে হ্যাঁ বিচার হয়তো ঠিকই করে কিন্তু দীর্ঘ সময় ব্যাপী, যখন ততদিন আর মানুষের কি সেটা মানে অ্যাপ্লিকেবল হলো এটা যখন মানুষ দেখতে পাচ্ছে না। যদি আমরা দ্রুত বিচার আইনে যদি ফাঁসি নিশ্চিত করতে পারতাম তাহলে কি একটা দৃষ্টান্ত হয়ে থাকতো, পরবর্তীতে কেউ এটা করতে ভয় পেত। এটা আলটিমেটলি কিন্তু হচ্ছে কি ভয় বিচার হচ্ছে না, তারা ছাড়া পেয়ে যাচ্ছে, ফলে কি আরো 10 জন উৎসাহিত হচ্ছে এই ধরনের ঘৃণ্য কাজ করতে।
আসিয়ার ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
খুব খুব জঘন্য, মানে আসলে কিছু বলার ভাষা নেই যে যদি নিজ আত্মীয়র বাসায় যদি ঘরে যদি নারী নিরাপদ না থাকে তাহলে কোথায়? একটা ছোট বাচ্চার যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, আর এত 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 ঘৃণা, এত জঘন্য আর কিছু হতে পারে না আসলে।
স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আপনার আশ্বাস আছে, বিশ্বাস আছে?
এখন সরকারের প্রতি আশ্বাস বিশ্বাস ছাড়া তো আমাদের করার কিছু নাই, কারণ আমরা তো শুধু রাস্তায় রাজপথে নামতে পারি, অধিকার আদায়ের জন্য দাবি করতে পারি, বিচার করার দায়িত্ব তো তাদের। তো অবশ্যই তাদের প্রতি আশা যে তারা অন্তত এবার হলেও শুনবেন। অনেকবার বলা হয়েছে, অনেকবার রাস্তায় নেমেছি, আর ভালো লাগে না আসলে এত আন্দোলন এত সংগ্রাম করা আর ভালো লাগে না। যদি এত রক্ত দিয়ে যদি এই স্বাধীনতা আসলো তাহলে কেন আমরা বিচার পাবো না?
Faria, are you safe?
No, I don't feel safe in this country. I don't feel safe. In fact I carry pepper spray and pocket knife always. Why? That's the question to the public, in general public.
আপনার জীবনে
Why I have to carry pepper spray and pocket knife for my safety? Why?
লাস্ট, মানে আমার দিক থেকে লাস্ট, ধর্ষকের কি শাস্তিটা এবং কিভাবে প্রসেসটা করা উচিত?
আচ্ছা, দেশের যেহেতু বিচার আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, তো এর বেশি কিছু তো চাওয়ার নাই। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু সেটা দ্রুত বিচার আইনে, যাতে সেটা দীর্ঘ সময়ব্যাপী না হয়, দ্রুত। এবং আমরা চাই যে এটা 40 দিনের মধ্যে, যে সবচেয়ে এটা দরকার হলে এর জন্য বিশেষ আদালত করা হোক, দরকার হলে যেটা দ্রুত বিচার আইনে যেটা আদালত ছিল সেই দ্রুত বিচার আইনে আদালত সেটা করা হোক, নারী শিশু বিষয়ক আইনে সেটা বিচার করা হোক, অথবা যে আইনে বিচার করা হোক না কেন দ্রুত বিচার করা হোক এবং ফাঁসি নিশ্চিত করা হোক।
আপু, আরেকটা জিনিস দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী ইফটিজিং করার পরে সেই যে ইফটিজারকে ফুলের মালা দিয়ে তা বরণ করেছে তৌহিদি জনতা নামে, আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে এটাই যে মানে অপরাধ, তার উপরে সে অপরাধকে আরো পারমিট করে দেওয়া, এমন এমন একটা বিষয় লাগে যে অপরাধটাকে এতে করে কি হবে, আরো 10 জন মানুষ সুযোগ পাবে রাস্তাঘাটে মেয়েদেরকে আটকে এভাবে অপমান করার। আসলে আপনি আমি কেউ না আরেকজনের ড্রেস নিয়ে কমেন্ট করার বা আরেকজন কে কিভাবে চলবে সেটা নিয়ে, তাহলে স্বাধীনতা কি রইলো? হ্যাঁ, আমরা কি আমরা নিজেরা নিজেদের যদি আপনি বলেন যে পোশাকের স্বাধীনতা বা সম অধিকার বা ইয়ার কথা, তাহলে এই যে যদি ইন্টারাপশন এরকম রাস্তাঘাটে যদি আমরা ইন্টারাপ্টের শিকার হই এরকমভাবে, তাহলে তো এইসব বলে আসলে লাভ নাই। তাহলে আর এই কাজটা করে বরং উল্টা কি হলো, উৎসাহিত করে দেওয়া হলো যে আরো, তাহলে আরো 10 জন মানুষ কি হবে। তাহলে যদি এটা যদি আমরা মানে ফুলের মালা পেতে পারে এটা এই কাজ করে, তাহলে বাকি আরো 10 জন উৎসাহিত হবে আরো 10টা নারীকে হ্যারাস করার জন্য। এবং আমাদের ক্যাম্পাসে যদি এই কাজ হতে পারে, রাস্তাঘাটে তো এই কাজ হওয়া কোনো স্বাভাবিক।
ফুলের মালার পাশাপাশি মুসলমানদের ধর্ম
অবমাননা করা, এটা আমরা মনে করি যে কোরআন শরীফের অবমাননা করা হয়েছে, আসলে এটা কিছু বলার নেই।
Thank you so much.